সাত সকালেই ঘাটাল পাঁশকুড়া সড়কে আবারও পথ দুর্ঘটনা। দ্রুতগামী পিক আপ ভ্যান ও একটি লাল রঙের সুইফট গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষের ফলেই দুর্ঘটনাটি ঘটেছে বলে জানা গেছে। আজ সকাল সাড়ে নটার আশেপাশে দুর্ঘটনাটি ঘটেছে ঘাটাল পাঁশকুড়া সড়কের দাসপুর থানার বকুলতলা লাগোয়া তালতলায়। স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে, পিক আপ ভ্যানটি ঘাটালের দিক থেকে আসছিল আর সুইফট গাড়িটি ঘাটালের দিকেই যাচ্ছিল। স্থানীয়দের বক্তব্য, সুইফট গাড়িটির সাথে পিক আপ ভ্যানটির ধাক্কা লাগার সাথে সাথে ড্রাইভারের দিকে থাকা এয়ারব্যাগটি খুলে যায়। এর জেরেই ওই গাড়ির চালক প্রাণে রক্ষা পান। এই ঘটনায় গুরুতর জখমের কোনো খবর নেই। উভয় গাড়ির চালক কম বেশি চোট পেয়েছেন। দুর্ঘটনার জেরে যানজট সৃষ্টি হলে দাসপুর থানার পুলিশ এসে তা সামাল দেয়। দাসপুর থেকে সুজয় চক্রবর্তী ও সুব্রত মাউরের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
এইদিকে যাচ্ছি, আমাকে এসে ও হঠাৎ এসে ডাইনে কাটে আমাকে পুরো ডালা দিয়ে মেরে পাই। খুব
ওই যে সুইফট ডিজায়ার।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ড্রাইভার বলে
এই অল্টোটা কোন দিক থেকে কোন দিকে আসছিল? অল্টোটা ওই ওই সুজুকি ডিজায়ারটা তো, আমি এদিক দিয়ে যাচ্ছি, হঠাৎ আমি বাসের পিছনে পিছনে ডিভাইডারে যেমন যাই ওরকম যাচ্ছি, হঠাৎ দেখি ডান দিকে পট করে কাটে আমার, মানে পুরো ডান দিকে রোডের যে সাদা দাগের
হ্যাঁ, নমস্কার স্যার।
ওভারটেক না, ফাঁকা রাস্তা, হঠাৎ ডাইনে কাটে।
হ্যাঁ, একটা অল্টো আর পিক আপ ভ্যান ওই অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো হতাহত তেমন কিছু হয়নি, সিচুয়েশন ঠিক আছে আর রোডও ক্লিয়ার আছে।
রোড ক্লিয়ার তো আমরা।
আমি এদিক দিয়ে যাচ্ছি পাঁশকুড়ার দিকে, আর
সুইফট ডিজায়ারটা এদিক দিয়ে যাচ্ছে।
আচ্ছা, দিয়ে তারপরে?
দিয়ে হঠাৎ ডাইনে কাটিয়ে, ডাইনে কাটাইছে।
মানে ওভারটেক করতে যাচ্ছে?
ওভারটেক না, ফাঁকা রাস্তা।
আচ্ছা।
ডাইনে এমনি হঠাৎ এই রোডে এই দিকে আসছে, আমি এদিকে যাচ্ছি, হঠাৎ করে মুখামুখি করে কাটায় কোন দিকে, আমি বাঁয়ে কাটে এই পেয়েছি, পুরো এসে আমার ডালাতে মারছে।
তো চালাতে মেরেছে, তুইও পাল্টি খেয়ে গেছিস, ও নেমে।
হ্যাঁ, ও আমাকে এসে এরকম করে মারছে।
ওদের হতাহত হয়নি তো কিছু?
আমাদের কিচ্ছু হয়নি।
ওদের?
আস্তে আসছিল, এত জোরে আমাকে মেরেছে। ও ঠিক আছে তো? ড্রাইভার ঠিক আছে? ড্রাইভার ঠিক আছে?
এরা তো বাড়ি বাড়ি কিছু যায়নি।
এই যে মামা অ্যাক্সিডেন্ট সকালে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।